লেবাননের প্রতিরোধ আন্দোলন হি-জ-বু-ল্লাহ-র সাম্প্রতিক ঘটে যাওয়া ব্যাপক প্রতিশোধমূলক হামলার পর দখলকৃত অঞ্চল জুড়ে আতঙ্কের ঢেউ ছড়িয়ে পড়েছে, আর সেই ঢেউয়ে যেন ভেসে যাচ্ছে ইসরায়েল। আতঙ্কিত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক ডাকবার পর আগামী আটচল্লিশ ঘণ্টার জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট। লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক হামলা শুরুর পরেই এই ঘোষণা দিতে বাধ্য হল ইসরায়েল বলে জানিয়েছে স্থানীয় media Times of Israel. Press টিভির রবিবারের প্রতিবেদন থেকে জানা গেছে, ইসরায়েলের সামরিক বিষয়ক মন্ত্রী ইয়োভ গ্যালান্ট ঘোষণা মোতাবেক রবিবার সকাল ছয়টা থেকে জরুরি অবস্থা কার্যকর করবার ঘোষণা দিয়েছে। জরুরি অবস্থার ঘোষণাটির মাধ্যমে গ্যালান্ট ইসরায়েলি সামরিক বাহিনীকে যে কোনো প্রকার জমায়েত এবং সামরিক বসতিগুলোকে প্রয়োজন অনুযায়ী সীমিতকরণে নির্দেশনাটি কার্যকর হতে পারে বলে বিবৃতির মাধ্যমে জানিয়েছেন। বিবৃতিতে তিনি জোর দিয়ে বলেন, আমি নিশ্চিত যে একটি আক্রমণের বড় রকমের সম্ভাবনা রয়েছে। জরুরি অবস্থাটি ঘোষণার পর ইসরায়েলি সামরিক হোম ফ্রন্ট কমান্ড উত্তর দিকে তেল আবিব এলাকা থেকে ইসরায়েলিদের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। ঘোষণাটির মাধ্যমে বলা হয়েছে যে ট্রেনিং কার্যক্রম এবং কর্মক্ষেত্রগুলি পরিচালনা করবার যদি পর্যাপ্ত আশ্রয় কাছাকাছি থাকে এবং সময় মতো পৌঁছানো যায়, তবে ভবনের বাইরে ত্রিশ জন এবং ভেতরে তিনশো জন লোকের জমায়েতের ওপর নিষেধাজ্ঞা থাকবে। কাতার ভিত্তিক সংবাদ নেটওয়ার্ক আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে। তেল আবিব থেকে সকল ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছে। ইসরায়েল বিমানবন্দর কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে বেন গুরিয়ান বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া ফ্লাইটগুলি বিলম্বিত হচ্ছে এবং নিরাপত্তা পরিস্থিতির কারণে আগমনকারীদের অন্য বিমানবন্দরে পুনর্নির্দেশিত করা হবে। দক্ষিণ বৈরুত শহরতলি দাহিয়েতে ইসরায়েলি নাশকতায় ফুয়াদ শুকরার হত্যাকাণ্ডের একটি প্রাথমিক প্রতিক্রিয়ার অংশ হিসেবে হি-জ-বু-ল্লাহ রবিবার ভোরে অধিকৃত অঞ্চলের গভীরে প্রচুর সংখ্যক রকেট এবং ড্রোন হামলা চালায়। লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি বলেছে যে তারা উত্তর ইসরায়েলের এগারোটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে বেশ কয়েকটি বিস্ফোরক বোঝাই ড্রোন সহ তিনশো বিশটিরও বেশি রকেট নিক্ষেপ করেছে। এছাড়াও উপকূলীয় শহর একরে দখলকৃত গোলান হাইটসের কার্যরিন এবং গ্যালিলের অসংখ্য বসতিতে সাইরেন বাজিয়েছে। হি-জ-বু-ল্লাহ উত্তর অধিকৃত অঞ্চলে দখলদার বাহিনীর একাধিক সাইট, সামরিক ব্যারাক এবং আয়রন ডোম স্থাপনায় ক্ষেপণাস্ত্রের ভারী ব্যারেজ দিয়ে আঘাত করেছে, যার মধ্যে ছিল মেরন ঘাঁটি, নাফতালি জিয়েভ আর্টিলারি অবস্থান, জাইতুন ঘাঁটি এবং গোলান হাইটসের ইয়ারদান ঘাঁটি।
হি-জ-বু-ল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধু এবং ঘনিষ্ঠ আস্থাভাজন ছিলেন হিজবুল্লাহর সিনিয়র মরহুম কমান্ডার ফুয়াদ শুকরা। তার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে নাসরুল্লাহ শুকরার শাহাদাতকে একটি অপূরণীয় ক্ষতি হিসেবে বর্ণনা করেছিলেন, কিন্তু একই সাথে তিনি আশ্বস্তও করেছিলেন যে এই ক্ষতি হিজবুল্লাহকে কোনোভাবেই দুর্বল করবে না। ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ এবং প্রতিরোধের দেশপ্রেমিক সিনিয়র অফিসারদের হত্যার প্রতিক্রিয়ায় অদম্য সাহসী হি-জ-বু-ল্লাহ যোদ্ধারা দখলদার শাসনের বিরুদ্ধে প্রতিশোধ এবং যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীকে সমর্থন করার লক্ষ্যে তাদের দুঃসাহসিক অভিযানগুলো জারি রেখেছে। এছাড়াও নিয়মিতভাবে সবগুলো প্রতিরোধ অক্ষের একের পর এক প্রতিশোধমূলক অপারেশনে প্রায় প্রতিদিনই নাস্তানাবুদ হচ্ছে জায়নবাদী সরকার, হতাহত হচ্ছে ইসরায়েলি সেনারা, আর ধ্বংস হচ্ছে হানাদার বাহিনীর প্রধান প্রধান সামরিক ঘাঁটি ও গোয়েন্দা সরঞ্জাম। সর্বশেষ আতঙ্কিত ইসরায়েলি বৈঠকে জরুরি ঘোষণা জারি করা এটাই প্রমাণ করে যে এবার নেতানিয়াহু বুঝতে পারছে তার পরাজয় আসতে আর খুব বেশি দেরি নেই।